রুমিন ফারহানা এবার এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহর সবকিছু ফাঁস করে দিলেন। হাসনাত আব্দুল্লাহ কি ছিলেন, কোথায় এসেছেন, আগে কোথায় ছিলেন এবং কোথায় যাবেন, তিনি সব বিষয়ে মন্তব্য করেছেন। কারণ তাকে রাগিয়ে তোলা হয়েছে। রুমিন ফারহানা সচরাচর তিনি এরকম কথা বলেন না বা এভাবে তিনি রেগে যান না, কিন্তু এখন তাকে যেভাবে রাগানো হয়েছে এই কারণে হয়তো তিনি এই কথাগুলো বলেছেন। তাকে বলা হয়েছে তিনি নাকি আওয়ামী লীগের সম্পাদক। এটা শুনে তিনি হয়তো চরম রেগে গেছেন, তিনি চরম বিরক্ত। এই কারণে তিনি হাসনাত আব্দুল্লাহকে বলেছেন ফকিন্নির পুত, ফকিন্নির বেটা, যে এই ফকিন্নির বেটা তুই কোথা থেকে এসেছিস আমরা জানি না, সেটা তুই কোথায় ছিলি সেটাকে আমি ফাঁস করে দেব। এটা বলে তিনি কিছু কিছু স্ক্রিনশট শেয়ার করেন। সেখানে দেখা যায় হাসনাত আব্দুল্লাহ ছিল ছাত্রলীগের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক। বুঝতে পারছেন হাসনাত আব্দুল্লাহ কোথায় ছিল? হাসনাত, সারজিস, শিবিরের সাদিক কায়েম, এরা কিন্তু ছাত্রলীগের অনেক বড় বড় পোস্টে ছিল, এমনকি কেন্দ্রীয় কমিটির ভালো ভালো দায়িত্বে ছিল। এটা কিন্তু রুমিন ফারহানা ফাঁস করে দিয়েছেন। তিনি বলেছেন তুমি এতদিন ছাত্রলীগের নিচে ছিলে, ছাত্রলীগ তোমাকে এতদিন লালন পালন করেছে, আর তুমি আমাকে বলো আমি আওয়ামী লীগের সম্পাদক। তোমরা ভালো হয়ে যাও, তোমরা যা করছো সেটা ছাত্রলীগও করে নাই, তোমরা ছাত্রলীগ থেকে এগুলো শিখে আসছো, ছাত্রলীগের রাজনীতি করে ছাত্রলীগের ছায়াতলে থেকে তোমরা এগুলো শিখেছো, এই কারণে তোমাদের বক্তব্য ছাত্রলীগের মতন। আমি সচরাচর এরকম কথা কাউকে বলি না, কিন্তু তুমি যেই রাগালে এই জন্য এই জন্য তোমার সবকিছু ফাঁস করতে বাধ্য হলাম। তিনি আরেকটা স্ক্রিনশট শেয়ার করেন, সেখানে দেখা যায় হাসনাত আব্দুল্লাহ তার পিছনে একটা ছবি পোস্ট করে, সেখানে লেখা থাকে যে আমরা এই জন্যই গর্বিত যে ছাত্রলীগের মতো রাজনীতি করতে পেরেছি বা ছাত্রলীগের ছায়াতলে আসতে পেরেছি, এরকম একটা পোস্ট। তারপর আরেকটা পোস্ট করেন, মানে হাসনাত আব্দুল্লাহ করে থাকেন ওই সময়, সেটা দুই হাজার বাইশ সম্ভবত, বাইশ সাল। সেখানে লেখা থাকে যে বঙ্গবন্ধুই একমাত্র ব্যক্তি যার নেতৃত্বে আমরা স্বাধীনতা পেয়েছি। মানে এরকম অনেক অনেক পোস্ট আমাদের রুমিন ফারহানা শেয়ার করেন হাসনাত আব্দুল্লাহ বিষয়ে, যে এই কালাপাড়া আওয়ামী লীগের রাজনীতি থেকে এসেছে, ছাত্রলীগের রাজনীতি রাজনীতি থেকে এসেছে, অতএব তাকে বিশ্বাস করা যায় না। সে আওয়ামী লীগের মতন হতে পারে, ছাত্রলীগের মতন হতে পারে, এই কারণে তার কথাবার্তা ছাত্রলীগের মতন। কাউকে আর তাদেরকে আর এক বিন্দু পরিমাণ ছাড়া হবে না, তাদেরকে বলা হয়েছে। কারণ সেখানে সারজিস আলম তাদের নেতা, তারপরে আরো অনেকেই আছে যারা ছাত্রলীগের সঙ্গে ছিলেন। তা এই বিষয়ে কিন্তু পরবর্তীতে হাসনাত আব্দুল্লাহ আর কোনো কথা বলেন নাই। হাসনাত আব্দুল্লাহ প্রথমে তাদের যে নেতাকে মারা হয়েছিল সিসি কার্যালয়ে, সেখানে রুমিন ফারহানার গুন্ডারা নাকি তার নেতা বা তার সহযোদ্ধাকে মেরেছিলেন। এই কারণে তিনি কথাগুলো বলেছিলেন যে রুমিন ফারহানা হলো আওয়ামী লীগের সম্পাদক, এই কারণে তিনি আমাদের নেতাকে মেরেছেন, আমাদের নেতাকে বা আমাদেরকে তারা প্রতিহত করতে চাচ্ছেন। এই কারণে হাসনাত আব্দুল্লাহ কথাগুলো বলাতে হাসনাত আব্দুল্লাহ নিজেই হয়তো ফেঁসে গেলেন। বা হয়তো অনেকেই জানতো যে তারা ছাত্রলীগের সঙ্গে তাদের ভালো সম্পর্ক ছিল, ছাত্রলীগে তারা ছিল, কিন্তু ছাত্রলীগের সঙ্গে এতটা ঘনিষ্ঠ সম্পর্ক বা ছাত্রলীগের ভিতর তারা যে এতটা মন প্রাণ দিয়ে ঢুকে গেছিলেন, এটা হয়তো অনেকেই জানতো না। যেমন সারজিসের বিষয় কিন্তু সবাই জানে, সারজিস আলম সবসময় কিন্তু বঙ্গবন্ধু কি করেছে, বঙ্গবন্ধু কোথায় গিয়েছিল, বঙ্গবন্ধুর ধারা কিভাবে, বঙ্গবন্ধুর নেতৃত্বে কিভাবে আমরা স্বাধীনতা পেলাম, এগুলো কিন্তু সারজিস আলম মানে সবসময় বলতো।